নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটি সিলভার কালার প্রোডাক্টকে গোল্ড কালারে টার্ন করা যায়। সো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিলভার কালার প্রোডাক্ট, এটাকে আমি গোল্ড কালারে করব। সো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের ফাইলটাকে মাস্ক করে নিতে হবে। সো আমরা শর্টকাট জানি, আমাদের মাস্ক করার জন্য কিছু টুল আছে, তিনটা টুল আছে এখানে shortcut: object selection tool, quick selection tool and magic wand tool. এবং অটোমেটেড একটা টুল আছে, সেটা হলো সিলেক্ট সাবজেক্ট টুল। তো আমি যদি এখানে ম্যাজিক ওয়ান টুল দিয়ে চেষ্টা করি সিলেক্ট করার, ওকে, দেখুন আমার খুব সুন্দরভাবে ফাইলটা সিলেক্ট হয়ে গেল। এখন এটাকে যদি আমি একটা গ্রুপ করি, এখানে আমি গ্রুপ থেকে একটা গ্রুপ নিয়ে নিলাম, ওকে, গ্রুপ অন ক্রিয়েট হলো, দেন অলটা প্রেস করে মাস্ক করি, দেখুন আমার মাস্ক চলে আসছে। এখন আমি এটাকে কালার করব, আমি সিলভার কালারটাকে গোল্ড কালারে পরিণত করব। সেক্ষেত্রে আমরা সলিড বারে যাব, সলিড বারে গিয়ে আমরা কালার ব্যালেন্সে যাব, দেন কালার ব্যালেন্স থেকে আমরা ফুল রেড বাড়িয়ে দিব, দেন ওকে। এখন আমাদের এখান থেকে একটু ম্যাজেন্টা অ্যাড করে দিব, দেখেন আমার কিন্তু গোল্ড রূপে চলে আসছে। এখন এটাকে হাইলাইট করার জন্য আমরা আবার সলিড বারে যাব, দেন ভাইব্রেন্সে যাব, এখান থেকে আমরা ভাইব্রেন্সটাকে বাড়িয়ে দিব। দেখেন আমি যদি এবার দেখার চেষ্টা করি, গ্রুপটাকে যদি অন অফ করি, আমার সিলভার থেকে গোল্ডে টার্ন করলো, সিলভার থেকে গোল্ডে চলে আসলো। আমার প্রথমে সিলভার ছিল, এখন গোল্ডে চলে আসলো। সো ফটোশপের এরকম shortcut, hidden option, shortcut technique শিখতে চাইলে অবশ্যই EditExplained এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।